সেনাবাহিনীও দায়িত্ব পালনের জন্য প্রস্তুত, জানিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
দর্শক, এই মুহূর্তে ঢাকার রাস্তায় থমথমে পরিবেশ। ডক্টর ইউনুস ইতালি থাকায় এই সেনাবাহিনী ক্ষমতা নিয়ে এই ভয়ঙ্কর পরিস্থিতি করে। এদিকে আজ ডক্টর ইউনুস ইতালি থাকায় সেনাপ্রধান দেশের ক্ষমতা নিয়ে বিশাল ঘটনা ঘটায়। সারজিস হাসনাতদের গ্রেপ্তার করে সারা দেশে ধ্বংসলীলা তৈরি করে। দেশের প্রতিটা জনগণ আতঙ্কে ডক্টর ইউনুসের ক্ষমতা হারানোতে।
তার মানে সেনাবাহিনী কি সরকারের সাথে এখন এমন একটা আপোষ রফায় যেতে চাইছে যে তারা সেনাবাহিনীর ভেতর থাকবেন, সেনাবাহিনীর নজরদারিতে থাকবেন, হেফাজতে থাকবেন, আর বিচারের মতো বিচার চলবে।
দেখেন, শেখ হাসিনা ওখানে স্ট্রেট বলছে যে সেনা অফিসাররা তো কারো না কারো কমান্ডে কাজ করেছে, সো তাদেরকে কেন তোমরা ইয়ে করতে এবং সে সেনাবাহিনীর ডিফেন্ড করে বলছে, যদিও সে ক্ষুব্ধ সেনাবাহিনীর উপর, কিন্তু সেনাবাহিনীকে ডিফেন্ড করে সে বলতেছে এই বাহিনীর ভিতরে এইভাবে বাহিনীটাকে নষ্ট করা ঠিক নষ্ট করার যে উদ্যোগটা না আছে এটা একটা মানে এক ধরনের চক্রান্ত উনি বলছেন।
হঠাৎ করে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা আচরণে অনেকে বলছেন যেটা রহস্যজনক, আবার কেউ কেউ বলছেন যেটা স্বাভাবিক। তো আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে ইতালির রোমে আছেন।
শেখ হাসিনা কি দেশে ফিরে যাচ্ছেন? বাংলাদেশে এবং ভারতে দু জায়গাতেই খুব প্রচার যে একটা নির্দিষ্ট ডেটও বলা হচ্ছে 7 ডিসেম্বর, যে 7 ডিসেম্বর শেখ হাসিনা তিনি বাংলাদেশে ফিরে যাবেন।
তার মানে ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেওয়ার বিষয়ে আলোচনাটা সেনাবাহিনীর ভেতরে দুই তরফে আছে। একদিকে যেমন একদল তাকে ভারতপন্থী মনে করেন, কাজেই সরাতে চাচ্ছেন, অন্যদিকে যারা ওয়াকারপন্থী বলে ধৈর্য ধরছিলেন তারা মনে করছেন তিনি যথাযথ সিদ্ধান্তও নিতে পারছেন না, সরকারের সঙ্গেও তার কোনো এমন সম্পর্ক নেই যাতে তিনি বাহিনীর ভিতরের সম্মান রক্ষা করতে পারবেন।
একদিকে সেনাপ্রধানকে নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে, অন্যদিকে ডক্টর ইউনুস ইতালি থাকায় সেনাপ্রধান বাংলাদেশে বিশাল ঘটনা ঘটিয়ে দেয় আজকে। আর এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় breaking news হচ্ছে, সেনা ক্যান্টনমেন্টের মধ্যে কারাগার বা জেল তৈরি করা হয়েছে একটা অস্থায়ী ভবনে, এবং এই বিষয়টাকে কেন্দ্র করে দেশের প্রত্যেকটা জনগণ উত্তেজনা মানে উত্তেজনামূলক পরিবেশ তাদের মধ্যে হয়েছে এবং দেশে নতুন অনেক কঠিন পরিস্থিতি হচ্ছে। দর্শক শ্রোতা, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিকলি কন্টিনিউ করবেন। দেশের সকল আপডেট নিউজগুলো আপনারা এই একটি ভিডিওতে দেখতে পারবেন।
তার মানে সেনাবাহিনী কি সরকারের সাথে এখন এমন একটা আপোষ রফায় যেতে চাইছে যে তারা সেনাবাহিনীর ভেতর থাকবেন, সেনাবাহিনীর নজরদারিতে থাকবেন, হেফাজতে থাকবেন, আর বিচারের মতো বিচার চলবে, তারপর বিচারে যারা দোষী সাব্যস্ত হলে তারপর তাদেরকে সিভিলিয়ান প্রশাসনের কাছে হস্তান্তর করা হবে এবং তারা শাস্তি পাওয়া শুরু করবেন, এমন একটা ব্যবস্থাপনায় যেতে চাইছে। তো সেটা কি আসলে বাংলাদেশের বেসামরিক আদালতের বিচারক কৌশলী তারা কি সেনানিবাসের ভেতরে গিয়ে আলাদা করে এই বিচার চালালে সেই বিচার কি আসলে ন্যায়সঙ্গত বিচার হবে, সেই বিচার কি নিরপেক্ষ থাকতে পারবে, নাকি সেই বিচারের উপর বাংলাদেশের সেনাবাহিনী একটা চাপ সৃষ্টি করবে? শেখ হাসিনার শাসন আমলে গুম, খুন এবং বন্দি করে এনে নির্যাতনের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে যে 25 জন সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তার বিরুদ্ধে মামলা হয়েছে, গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে এবং যাদের মধ্যে বর্তমানে কর্মরত 15 জনকে সেনা হেফাজতে আনা হয়েছে বলে সেনা সদর দফতরের পক্ষ থেকে জানানো হয়েছে, সেই সেনা হেফাজতে আনা সার্ভিং অফিসারদেরকে, যাদের মধ্যে একজন জেনারেলও আছেন, তাদেরকে কি পুলিশের হাতে তুলে দেওয়া হবে, তাদেরকে কি আদালতে উপস্থাপন করা হবে? এসব নিয়ে নানা জল্পনা কল্পনা এবং একেবারে দৃশ্যমানভাবেই সেনা কর্তৃপক্ষের সঙ্গে সিভিলিয়ান কর্তৃপক্ষের, সরকারের, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের টানা পড়েন এই সব চলার মধ্যে এখন এটা পরিষ্কার হয়েছে যে কোনো সিভিলিয়ান আদালতে, ব্লাডি সিভিলিয়ানের আদালতে আর্মি অফিসাররা যে হাজিরা দেবেন না, সেই বিষয়টা আদায় করে এনেছেন ওয়াকার বাহিনী, ওয়াকারুজ্জামানের সেনাবাহিনী। দেখেন, আপনাদেরকে আমি বলেছিলাম যে জেনারেলরা ভীষণ ক্ষিপ্ত হয়ে পড়েছিলেন, বাংলাদেশ সেনাবাহিনীর 56 জন জেনারেলই, যে তাদের কোনো রকম জানাশোনার বাইরে হঠাৎ করে কি করে এমন একটা গ্রেফতারি পরোয়ানা জারি হয়ে যেতে পারলো, যেই গ্রেফতারি পরোয়ানার ভিত্তি হিসেবেই বলা হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আইনটা পরিবর্তনও আনা হয়েছে 8 তারিখে এই গ্রেফতারি পরোয়ানা জারির আগে, যে যেই মাত্র কারো বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হবে সাথে সাথে তিনি আর সরকারের কোনো কাজে থাকতে পারবেন না, তার মানে তিনি আর আর্মি অফিসার হিসেবে গণ্যই হবেন না। তো সেনাবাহিনীর ভেতরে একেবারে তরুণ অফিসার থেকে শীর্ষ জেনারেলদের মধ্যে চরম ক্ষোভ ছড়িয়ে পড়ে যে তার মানে অভিযুক্ত করা মাত্র সেনাবাহিনীর সকল সুযোগ সুবিধা, আশ্রয়, সুরক্ষা হারাতে যাচ্ছেন এই সব সেনা কর্মকর্তারা, এবং সেনাবাহিনী সেটা একরকমের বসে বসে দেখছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অথবা যে কোনো আদালত এখন সেনাবাহিনীর যে কোনো কর্মকর্তার বিরুদ্ধে মামলা ঠুকে দিতে পারে এবং তাতেই সেনা আইনে নয় বরং বেসামরিক আদালতে সেনা কর্মকর্তাদের বিচারের সুযোগ হয়ে যেতে পারে এবং সেনাবাহিনী তাদেরকে আর কোনো সুরক্ষাই দেবে না। এই নিয়ে নানা রকম শঙ্কা আশঙ্কার মধ্যে বিশেষভাবে সরকারের ভেতর চরম ভয় ছড়িয়ে পড়ে যে যে কোনো সময় সেনাবাহিনীর ভেতরে এই ক্ষোভ আর হতাশা জরুরি অবস্থা জারির কারণ হয়ে উঠতে পারে। ভয়টা এমন রকমের বাড়াবাড়ি পর্যায়ে যায়।
দেখেন, শেখ হাসিনা ওখানে স্ট্রেট বলছে যে সেনা অফিসাররা তো কারো না কারো কমান্ডে কাজ করেছে, সো তাদেরকে কেন তোমরা ইয়ে করছে? এবং সে সেনাবাহিনীর ডিফেন্ড করে বলছে, যদিও সে ক্ষুব্ধ সেনাবাহিনীর উপর, কিন্তু সেনাবাহিনীকে ডিফেন্ড করে সে বলতেছে এই বাহিনীর ভেতরে এইভাবে বাহিনীটাকে নষ্ট করা ঠিক নষ্ট করার যে উদ্যোগটা না আছে এটা একটা মানে এক ধরনের চক্রান্ত উনি বলছেন। কারণ এই সেনাবাহিনীর সদস্যরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশেই কোথাও না কোথাও দায়িত্ব পালন করে। এটা আমরা যেমন সাধারণ বলছি, শেখ হাসিনা কিন্তু একই কথাই বলছেন, কিন্তু বলছেন কি উনি অথরিটি, উনি তার মানে উনি দায়িত্ব নিয়েছেন, যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে এটা তো আমার অর্ডার রয়েছে বা আমার সরকারের অর্ডার রয়েছে, তো অ্যাজ একজন সেনা কর্মকর্তাকে এই জন্য তো দায়ী করা যাবে না, সে আমার অর্ডারের বাইরে যে এক্সেসিভ কিছু করছে কিনা সেটা হইতে পারে, সেটা তো। এবং সে বলছে সেটার জন্য হলে তার আর্মি অ্যাক্ট আছে, এবং সে ডিসিপ্লিনের কথা বলতে গিয়ে বলছে শেখ হাসিনা যে আর্মি অ্যাক্টের অধীনে যদি এরকম কোনো অভিযোগ থাকে সে অর্ডারের বাইরে গিয়ে বেশি কিছু করছে, তাহলে সে আর্মি অ্যাক্ট অনুসারে তার বিচার হবে, তাকে তো আইসিটিতে নেওয়ার কোনো বিষয় না। আর উনি আরেকটা বলছেন যে খুব বেসিক একটা প্রশ্ন উঠেছেন, যেটা আমি আসলে একটু পড়েও দেখলাম, সেটা হলো যে আইসিটি অ্যাক্টটা কি? উনি যেটা বলছেন আইসিটি অ্যাক্টটা কবে হয়েছে? 1973-তে। উনি ব্যাখ্যা দিয়ে বলছেন কেন হয়েছে, ওটার প্রিয়াম্বলে কি আছে, কেন? এটা হলো 1971-এ যে হত্যাযজ্ঞ হয়েছে বাঙালি জাতির উপরে, সেই হত্যাযজ্ঞে জড়িত ব্যক্তিদের বিচারের জন্য ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল হয়েছে। এখন একটা অধ্যাদেশ দিয়ে
এখন এরাও তো বলছে মানবতা বিরোধী অপরাধ দিয়ে অধ্যাদেশ, বাকি আপনি সেটা একটু একটু প্লিজ দেখাই দিন।
এখন একটা অধ্যাদেশ দিয়ে এইটার মধ্যে এখনকার বিষয়গুলো ঢুকানো, এইটা কি পার্লামেন্ট ছাড়া সম্ভব? পার্লামেন্টে অ্যামেন্ডেড হয়েছে, আপনি ফাঁসির আদেশ যেটা ঢোকানো হলো পার্লামেন্ট, সেটা তো আপনি মনে আছে গণ আন্দোলনের মুখে পার্লামেন্টে এটা পাশ করছিল যে ফাঁসির আদেশ, কোনো কিছু অধ্যাদেশ দিয়ে কিন্তু ইয়ে না। কিন্তু এখানে কি হচ্ছে, অধ্যাদেশ দিয়ে, কার অধ্যাদেশ, সে বৈধ গভর্নমেন্ট কিনা সেটা নিয়ে একটা সন্দেহ আছে, যাকে আবার বৈধতা দিতে হবে ভবিষ্যৎ সংসদে। খেয়াল করে দেখেন, এই সরকারকে কিন্তু বৈধতা দিতে হবে ওই সংসদে, এবং ওই সংসদে এই অর্ডিন্যান্স, ওই সংসদে এই অর্ডিন্যান্স গুলো আবার এই বিলের ভিতরে ঢোকাতে হবে, তারপরে সে না আপনি এটা করতে পারেন।
নেক্সট পার্লামেন্টে
তার আগে তো আপনি যেটা করতেছেন এটা একটা শেখ হাসিনার দাবি, এটা ইলিগাল অ্যাক্টিভিটিস, যেটা আইসিটিতে এইভাবে হওয়ার কোনো কারণ নেই, কারণ আইসিটিটা হয়েছেই হলো 1971-এ এর অপরাধের বিচারের জন্য।
73-তে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। কেউ কেউ আবার বলছেন জনগণের মধ্যে তো নানান কথা যে সেনাবাহিনীকে এক ধরনের হতাশ করার জন্য, সেনাবাহিনীকে কলঙ্কিত করবার জন্যই এইসব এইরকম সার্ভিং অফিসারদের বিরুদ্ধে উদ্যোগ নেওয়া হচ্ছে এবং তাদেরকে হয়রানি করার জন্য, হ্যারাস করার জন্য। আবার স্বাধীনতা সার্বভৌমত্ব দেশের পক্ষে যারা আছেন তাদের বিরুদ্ধে এক ধরনের লড়াই শুরু হয়েছে, এটাও অনেকে বলছেন। আচ্ছা যাক, আমরা কোনো কিছু চাই না, তবে সেনাবাহিনীর যদি কোনো অপরাধ হয়ে থাকে এগুলো হলো সেনা আইনি বিচার, আপনি যেটা বলছেন সেনা আইনি বিচার হওয়া উচিত এবং তার জন্য হয়তো তারা সেই দিকে ইঙ্গিত দিচ্ছেন যেহেতু।
না, অনেক।
যখন আপনি চেয়ারে থাকবেন তো আপনার নিয়ে আলোচনা হবে, সমালোচনা হবে, আপনি কিভাবে কাইক দিলেন, এটাকে ডাইনে দিলেন নাকি বামে দিলেন, কাইক দেওয়ার সময় আপনার পায়ে কি জুতা ছিল, আপনি কি টাইলসের উপরে রাবারের জুতা পরে হাঁটলেন নাকি চামড়ার জুতা, যদি চামড়ার জুতা পরে হাঁটেন সেটা নিয়েও গবেষণা হবে। যেমন ধরেন পুতিনকে নিয়ে হয়, পুতিন কাকুর হাগু কেমন, আর এই কারণে আলোচনাটা কেন আসে, পুতিন পৃথিবীর যেখানে যায় তার একটা মোবাইল টয়লেট থাকে, তো তিনি হাগু করে হাগুটার আবার নিয়ে আসেন কেন, হাগুরও যেন গবেষণা করা না যায়। তার মানে আপনি যত বড় ব্যক্তি আপনার হাগামতি এগুলো নিয়েও গবেষণা হয়, শত্রুপক্ষ জানতে চায়, মানে আপনি আলোচনায় থাকবেন। এই নিউজটা আমরা কেন করলাম, যে হঠাৎ করে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা আচরণে অনেকে বলছেন যেটা রহস্যজনক, আবার কেউ কেউ বলছেন যেটা স্বাভাবিক। তো আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে আমি যখন নিউজটি করছি তিনি সম্ভবত ইতালির রোমে আছেন অথবা পৌঁছাতে যাচ্ছেন, আমার ধারণা পৌঁছেই গেছেন। আপনারা জানেন যে ইতালি সফরে তিনি গিয়েছেন। তো এই সফরের আগ মুহূর্তে তিনি একদিকে গেলেন, আরেকদিকে আমাদের গণমাধ্যম নিউজ করলো ডক্টর মোহাম্মদ ইউনূস এত বছর যাবৎ যেই এলাকায় ভোট দিয়েছেন, হঠাৎ করেই তিনি তার ভোটার দেবার যে মানে ভোট দেওয়ার যে এলাকা থাকে না, যে আমি কুমিল্লার ভোটার, আমি সারা বাংলাদেশে যেখানে থেকে আমি কুমিল্লা গিয়ে ভোট দিব, আর এটা ভোটের সময় সরকারের কাছ থেকে ছুটিও দেওয়া হয় বা ব্যক্তিগত প্রতিষ্ঠানগুলো আপনার সে অনুমতি যে ভোট দেওয়ার রাইটটা যেন ঠিক থাকে, তো এলাকায় মানুষ চলে যায়।
এখন হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূস এটা কিভাবে হয়েছে আমি জানি না, হয়তো এটা সবার জন্যই পসিবল আছে। ঢাকার মিরপুর এলাকায় তিনি ছিলেন ভোটার, কিন্তু আপনার ঢাকার মিরপুর এলাকা থেকে স্থানান্তরিত হয়ে গুলশান এলাকার ভোটার হয়েছেন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস। মানে উন্নতি হয়েছে। মিরপুর এটা সাধারণ এলাকা, ঢাকাতে অভিজাত এলাকার বস হচ্ছে গুলশান। সেখানে হয়তো যারা ডিউটি করে তারাও একটা ক্লাসি অফিসার থাকে, কনস্টেবলগুলো ভালো থাকে। কেন? গুলশান বাংলাদেশের প্রাণ, বড়লোকদের জায়গা, মানে যত A+ ক্যাটাগরির লোক আছে তারা কোথাও না কোথাও গুলশান বনানীতেই থাকেন, তবে গুলশানে থাকেন। তো আমাদের প্রধান উপদেষ্টা তিনি এই আবেদন করছেন কবে? ফেব্রুয়ারিতে। ফেব্রুয়ারিতে আবেদন করলেও নির্বাচন কমিশনের জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক ASM আপনার হুমায়ুন কবির এটির অনুমোদন করেছেন 12ই অক্টোবর, মানে গতকালকে। তো 12ই অক্টোবর নির্বাচন কমিশনের জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের কর্মকর্তারা তারা বলছেন যে এতদিন মিরপুরের গ্রামীণ ব্যাংক কমপ্লেক্সের ঠিকানায় ভোটার ছিলেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। ওনার গ্রামীণ ব্যাংক থেকে এত বছর তিনি সম্ভবত এখানে একটা ভোট কেন্দ্র আছে বা সামহাও এখানে ভোট হইতো, তিনি এই এলাকায় ভোট দিতেন। তবে নতুন করে ভোটার ঠিকানা পরিবর্তন করে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 19 নং ওয়ার্ডের আওতাধীন ঢাকা 17 আসনের গুলশান 2 এর ঠিকানায় তিনি আপনার স্থানান্তরিত হয়েছেন। জানা যায় যে তার এই ভোটার এলাকা পরিবর্তনের প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। এখন কেন আসলে নিউজটা কতটুকু গুরুত্বপূর্ণ, ওই যে পুতিনের মতন আর কি, ধরেন হাগামতিও যেমন গুরুত্বপূর্ণ হয়ে যায়। এখন আমাদের প্রফেসর ইউনূস তিনি এই এলাকা থেকে ওই এলাকায় গেলেন। সাধারণ মানুষ বাসা বাড়ি জায়গা জমি কিনলে হয়তো 2 ঘন্টা জায়গা কিনছে মিরপুরে, এরপরে তো তিনি হয়তো আপনার অন্য জায়গায় জায়গা কিনতে পারবেন না, তিনি লাইরা চাইরাই না মিরপুরে ওনার ভোটিং এরিয়াটা কানেক্ট করছেন।
ঘোষণা হয়ে গেছে সাবজেল। সেনানিবাসের ভেতরে বিএসওকিউ ভবনকে সাবজেল করার নির্দেশ দিয়েছে সরকার। সেখানেই রাখা হতে পারে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ ওঠা সেনা কর্মকর্তাদের। প্রয়োজনে কড়া নিরাপত্তায় তাদের নেওয়া হতে পারে ট্রাইব্যুনালে। তার চেয়ে বড় খবর হলো, শিগগিরই সুপ্রিম কোর্টের আপিল বিভাগে অভিযুক্ত 15 সেনা কর্মকর্তার গ্রেপ্তারি পরোয়ানা বিষয়ে আইসিটি আইন সংশোধনের বিরুদ্ধে রিট করা হবে। আইনজীবীরা বলছেন, আইসিটি অ্যাক্টের 4টি সংশোধনী বড় ধরনের আইনি চ্যালেঞ্জে পড়ে গেলে বিচার প্রক্রিয়া দীর্ঘায়িত হয়ে যেতে পারে। দর্শক, সেনাবাহিনীর শীর্ষ নেতৃত্বকে কোণঠাসা করার উদযাপনে যখন ব্যস্ত একটি পক্ষ, তখন এমন কিছু খবরে তাদের আকাশ যেন ভেঙে পড়েছে মাথায়। আবার একই ধরনের মামলার অন্য আসামিরা যেখানে আছেন নিয়মিত কারাগারে, তখন সেনা কর্মকর্তাদের জন্য আলাদা বন্দোবস্তে তৈরি হয়েছে নতুন বিতর্ক। তবে সবচেয়ে বেশি ধোঁয়াশা তৈরি হয়েছে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের বক্তব্যে। তাজুল ইসলামের দাবি মেনে নিলে বলতে হবে, 15 সেনা কর্মকর্তা এখনো আছেন আইন শৃঙ্খলা বাহিনীর ধরা ছোঁয়ার বাইরে। এমনকি এক বছর ধরে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে থাকা সেনাবাহিনী গ্রেফতার করার ক্ষমতা নেই বলেও অদ্ভুত যুক্তি দিয়েছেন তিনি। তার বক্তব্য অনুসারে একমাত্র পুলিশ ছাড়া কারো গ্রেফতার করার এখতিয়ার নেই, এমনকি আদালতের নির্দেশ ছাড়া কাউকে জেলে পাঠানোর সুযোগও নেই। সেক্ষেত্রে হেফাজতে থাকা 15 সেনা কর্মকর্তাকে পুলিশের মাধ্যমে গ্রেপ্তার দেখিয়ে ট্রাইব্যুনালে হাজির চান তিনি। সরকারের পক্ষ থেকে ক্যান্টনমেন্টে সাবজেল ঘোষণা করা হলেও সরকার অতি কাছের এই আইন কর্মকর্তার দাবি, এটাও তার জানা নেই। এতে প্রশ্ন উঠেছে, কি ঘটছে পুরো বিচার প্রক্রিয়া ঘিরে? ইচ্ছে মতো আইন সংশোধন আর পছন্দ মতো আসামি করার কারণে এর মধ্যে যে বিতর্ক উঠেছে তাকে আরো জটিল হতে যাচ্ছে। পুরো বিষয়টি ঘিরে সরকারের ভিতরকার অস্থিরতা এবং সমন্বয়হীনতা কি লাগামহীন হচ্ছে না? চলুন যাওয়া যাক বিশ্লেষণ। তো কয়েকদিনে বাংলাদেশের বিচারিক এবং প্রাতিষ্ঠানিক অঙ্গনে সবচেয়ে আলোচিত বিষয় সেনাবাহিনীর 15 জন কর্মরত কর্মকর্তা সহ 25 জন কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি এবং পরবর্তীতে এ নিয়ে নানা পক্ষের মন্তব্য। এই ঘটনাকে বাংলাদেশের ইতিহাসে কর্মরত সামরিক কর্মকর্তাদের বিরুদ্ধে বেসামরিক আদালতে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনার প্রথম ঐতিহাসিক নজির হিসেবে দেখছে। আইসিটিতে গ্রেপ্তারি পরোয়ানা জারির খবর গণমাধ্যমে প্রকাশের পর বাংলাদেশ সেনাবাহিনী স্বপ্রণোদিত হয়ে দ্রুত পদক্ষেপ নেয়। সেনা সদর নিশ্চিত করে কর্মরত 15 কর্মকর্তা এবং অবসর প্রস্তুতিমূলক ছুটিতে থাকা একজন কর্মকর্তাকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। যদিও তারা জানায় ট্রাইব্যুনাল যে পরোয়ানা জারি করেছে তারা আনুষ্ঠানিকভাবে সে ওয়ারেন্ট বা চার্জশিট হাতে পায়নি। এর প্রত্যুত্তরে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়ে বলেন যে আসামিদের গ্রেপ্তার দেখানো হলে ফৌজদারি আইনের মৌলিক নীতি অনুসারে তাদের 24 ঘন্টার মধ্যে আদালতে হাজির করতে হবে। আসামিদের সাবজেল বা অন্য কোথাও রাখা হবে সেই সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা কেবল ট্রাইব্যুনালের। এই আইনি বিতর্ক চলাকালীন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ জানিয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় অভিযুক্ত হেফাজতে থাকা 15 সেনা কর্মকর্তার জন্য ঢাকা সেনানিবাসে অস্থায়ী কারাগারের ব্যবস্থা করা হয়েছে। 12 অক্টোবর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কারা এক শাখা থেকে এই সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। রাষ্ট্রপতির আদেশক্রমে উপসচিব মোহাম্মদ হাফিজ আল আসাদের স্বাক্ষরিত প্রজ্ঞাপনে বলা হয়েছে,
আওয়ামী স্টাইলে ক্ষমতা আসার চেষ্টায় বিএনপি ব্যর্থ, ক্ষমতা আসবে জামাত ইসলামী, বিএনপি ব্যর্থ হবেই। দর্শক, নতুন বাংলাদেশের বাংলাদেশ 2.0-র বাস্তবতা না মেনে বিএনপি আওয়ামী লীগ স্টাইলে ক্ষমতা আসার চেষ্টা করেছে। কি যেমন বিএনপি সাথে সাথে সব টেম্পো স্ট্যান্ড সবকিছু দখল করেছে এবং সেই চান্দাবাজি হুন্ডা গুন্ডার রাজনীতি শুরু করে দিয়েছে, পেশি শক্তি কালো টাকার রাজনীতি শুরু করে দিয়েছে, অন্তর্কন্দলে নিজেরা নিজেদেরকে হত্যা করা, পাথর মেরে হত্যা করার রাজনীতি শুরু করে দিয়েছে। সর্বশেষ আমি যখন কথা বলছি তখনই আমি দেখলাম যে নরসিংদীতে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে এক উইকেটের পতন, মানে উইকেটের পতন পড়ছে পড়ছে। আওয়ামী লীগের ফেলে দেওয়া সম্পত্তিগুলো অবৈধভাবে দখল করে নিয়েছে বিএনপি। আওয়ামী লীগ কর্তৃক প্রতিষ্ঠিত মিডিয়াগুলো বিএনপি এখন দখল করেছে। যেই মিডিয়াগুলো আওয়ামী লীগের নির্লজ্জ দালালি করতো, এখন তারা বিএনপির নির্লজ্জ দালালি করছে। মিডিয়ার স্বাধীনতা, যেটা বিএনপির উচিত ছিল নতুন বাংলাদেশে মিডিয়া হবে স্বাধীন, কেউ নিয়ন্ত্রণ করতে যাবে না, আমার মিডিয়া তো আমার মিডিয়া বলতে কিছু নেই, সব মিডিয়া।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে এখানে যে আপনাদেরকে বক্তব্যগুলো দেখিয়েছি, এগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।